বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এই সময় তো শীতকাল, তো ধনেপাতা চাটনি কার না খেতে ভালো লাগে। তো আমাদের বাড়িতে ধনেপাতা লাগানো হয়েছে, কিন্তু সেভাবে কোনো ভালোভাবে ফল পায়নি। যতটুকু হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর ওখান থেকে কিছু ধনেপাতা আমি তুলবো, কারণ একটু তরকারিতে দেওয়া হবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে ধনেপাতাটা গাছগুলো যে লাগানো হয়েছে কতটা ভালোভাবে হয়েছে সেটা দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এই যে ধনেপাতা গাছ ততটা ভালো হয়নি যতটা ভালো হওয়ার কথা ছিল। তো এই যে হয়েছে, তো এখান থেকে আমি কিছু তুলে নেব। এই সময় নরম নরম, এগুলো তো সব নরম, এই সময় খেতে যা সুন্দর লাগবে। আমি একটু তরকারিতে দেওয়ার জন্যই তুলে নিচ্ছি, এই এতটুকু হলেই হবে। আর ওই দিকে দেখো বন্ধুরা, এই যে পালং শাক আর এই যে মূলা শাক এখনও যেভাবে হওয়ার কথা সেভাবে কিছুই হয়নি। এই যে ওলকপি ছোট্ট হয়েছে, ওই যে একটা দুটো বড় হয়েছে, আর এই যে এইদিকে সব ছোট ছোট, ওই যারা যারা ছোট, ওই একটা দুটো হয়তো বড় হয়েছে, এখন তুলবো না, আর একটু বড় হোক তারপরে তোলা হবে। আর এই ঝিলটাতে শুধু এটাকে পাঙ্গাস মাছ আছে, আর কিছুই মাছ নেই। জলটা দেখো পুরো কালো হয়ে গেছে, শুধু পাঙ্গাস মাছ আছে এই পুকুরে। ওই যে পুকুরটা চারদিকে পুরো কালো হয়ে গেছে। মাচাতে এখন পুঁই বিটুলি এসেছে, একদিন তো রান্না হয়ে গিয়েছে, এখনও আরেকদিন হবে। বন্ধুরা, এই গাছটা কিন্তু ওলকপি বা বাঁধাকপির গাছ নয়, এটা কিন্তু ফুলকপির গাছ। এই যে যারা যারা কখনো ফুলকপির গাছ দেখোনি তাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুলকপির গাছ। আর এইদিকে সব সিম গাছ, মানে বরবটি, বরবটি না, এটা বিনস গাছ। তো এখন তো অঘ্রাণ মাস, তো অঘ্রাণ মাসে প্রায় তো নিরামিষই খাওয়া হয়। তো এই সময় পুঁই মেজরি আর এই সব সবজি কাজে লাগবে। তাই একদিন তো হয়ে গিয়েছে পুঁই বিটুলির তরকারি, আর একদিন হবে অবশ্যই, সেদিন তোমাদেরকে দেখাবো বড়ি দিয়ে, ওই যে বড়িটা কালকে দেখিয়েছিলাম, ওই বড়ি দিয়ে পুঁই মেচড়ি দিয়ে, মানে যাকে আমরা পুঁই বিটুলি বলি, তো আমাদের চলতি কথায় পুঁই মেচড়ি, তো ওইকে দিয়েই তরকারিটা হবে। তো একদিন দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আরও কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যে বড়িটা কালকে দেওয়া হয়েছিল পরশু দিন, তো এখনও শুকনা হয়নি। এইভাবে ঝুলিয়ে রাখলে ভালোভাবে শুকনো হয়ে যাবে। আর এগুলো যখন শুকনো হয়ে যাবে ঠস ঠস করে নিচে পড়ে যাবে। এইভাবে রাখা হয়েছে যাতে ভালো করে শুকনা করা হয়। নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে বাড়ি থেকে ধনে পাতাটা তুলে আনলাম, তুলে এনে বাড়িতে চলে আসছি। তারপরে আর কি বলবো, তোমাদেরকে দেখাচ্ছি গাছ ফাছ আরও লাগানো হবে। মানে যেহেতু শীতকাল, তো এখানে তো টবের মধ্যে ফুল গাছ, সবজি গাছ, কত কিছু লাগানো হয়। তার জন্য আমাদের তো এখানে সেভাবে কোনো জায়গা নেই, কম জায়গা, যেহেতু আমরা পৌরসভা এলাকায় থাকি। তাই এই যে ড্রাম, ভাঙা বালতি এইসব দিয়ে গাছ ফাছ লাগানো হয়। তো এখানে আমাদের ছাদে এখন মাটি শুকনো করতে দেওয়া হয়েছে। তো এতেও মনে হয় ফুল গাছ লাগানো হবে, এখানে সবজি লাগানো হবে না। সবজিটা যেখানে লাগানো হয়েছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো এবার দেখাচ্ছি যে মাটিটা শুকনো করা হচ্ছে কীভাবে। এই যে দেখো বন্ধুরা, ওই যে এই যে জলের ড্রামগুলো, এগুলা সব মানে যারা ব্যবহার করেনি ফেলিয়ে দিয়েছিল, তাদের কাছ থেকে কিন্তু এমনি বিনা পয়সায় পাওয়া যায়নি, কিনতে হয়েছে, ফেলিয়ে দিচ্ছে। কিন্তু যখন আমরা কিনতে চাইছি তখন কিন্তু ওটা টাকা দিয়ে কিনতে হচ্ছে। যে এই যে মাটি শুকনো, এগুলাকে শুকনো করা হবে। শুকনো করা হওয়ার পরে এই ড্রামের মধ্যে আবার দেওয়া হবে, কারণ অনেক দিন ধরে এই ড্রামের মধ্যে মাটিগুলো বসেছিল। এগুলাকে ভালো করে শুকনো করা হয়ে গেলে তারপরে চাষ করতে ভালো হবে, আর সবজিও ভালোভাবেই হবে। বুঝতে পারছি বন্ধুরা? না হলে মাটি যদি শুকনো না হয়, ভিজা ভিজা থাকে, তাহলে ভালো চাষ হয় না। আর ওহো সরি, ওই যে আমার তুলসী মঞ্চ, তো আমাদের ছাদের মধ্যে একটা তুলসী মঞ্চ করা হয়েছে এইভাবে। অ্যাকচুয়ালি আমাদের তুলসী মঞ্চটা আছে ওই যে ছোট্ট, এইটা হচ্ছে আমাদের অরিজিনাল তুলসী মঞ্চ। বন্ধুরা, আমার ঘুম থেকে ওঠার আগেই রান্না বান্না হয়ে গেছে, কারণ বাচ্চারা খেয়ে দিয়ে স্কুল যাবে, এখন তো পরীক্ষার টাইম, তাই ওরা তো খেয়ে দিয়ে স্কুলে যাবে। যাই হোক, মা বাপ থাকলে যেটা উপকার হয় আমার। আমাকে তো আমার স্বামী ছেড়ে দিয়েছে, তো আমার মা বাবার জন্যই কিন্তু আমি এই পৃথিবীতে এখনও বেঁচে আছি, না হলে কিন্তু বাঁচাটা অসম্ভব। তো যাই হোক বন্ধুরা, দুঃখের কথা পরে বলবো একদিন। তো আজকের কী কী মা রান্না করছে সেটা তোমাদেরকে তুলে ধরছি। এই যে আলু আর বড়ি দিয়ে বিচা কলা দিয়ে চোখা, আর এখানে হচ্ছে বরবটির চচ্চড়ি, আলু ওলকপি আর ওই বরবটি দিয়ে চচ্চড়ি, আর এধারে একটা মাছ ভাজা, এটা কার আমি বলতে পারবো নি। তো আর নিচে হয়েছে টক। অ্যাকচুয়ালি তোমরা প্রায় বলবে যে তোমাদের বাড়িতে প্রায় টক হয়ে থাকে। তো বন্ধুরা, আমি তো টক জীবনেও খাই না, ও বাবা মা ওরা খায়, যেহেতু শীতকালে টক ওদের খুব প্রিয়, তাই ওরা খায়।
তো বন্ধুরা, এখানে চিকেন বয়েল হচ্ছে, আর এখানে স্যালাড কোটা হয়ে আছে, আর এখানেও স্যালাড আছে। তো বন্ধুরা, আজকের মতো আমাকে বিদায় দিন। আমি আবার কাল আসবো তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমাকে ডিউটি যেতে হবে, তাই আমার লেট হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, আমি আসি আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, bye bye. Please please support করো।